চলে গেছো আমায় ছেড়ে, দিয়ে গেছো শুধু যন্ত্রনা। সুখে থেকো, ভালো থেকো, এই শুধু মোর সান্ত্বনা। চলে গেছো। আকাশের তারাগুলো কেঁদে কয়, এ কি হলো? প্রদীপের এত আলো কেন আজ নিভে গেল? আকাশের তারাগুলো কেঁদে কয়, এ কি হলো? প্রদীপের এত আলো কেন আজ নিভে গেল? স্মৃতি তো কবু ভোলা যায় না। চলে গেছো আমায় ছেড়ে, দিয়ে গেছো শুধু যন্ত্রনা। সুখে থেকো, ভালো থেকো, এই শুধু মোর সান্ত্বনা। চলে গেছো। তুমি তো বলেছিলে যাবে না আমায় ছেড়ে, কেন চলে গেলে আমায় একা ফেলে? তুমি তো বলেছিলে যাবে না আমায় ছেড়ে, কেন চলে গেলে আমায় একা ফেলে? তবে কি সবই ছিল ছলনা? চলে গেছো আমায় ছেড়ে, দিয়ে গেছো শুধু যন্ত্রনা। সুখে থেকো, ভালো থেকো, এই শুধু মোর সান্ত্বনা। চলে গেছো।